ভাই আসসালামু আলাইকুম।
দ্রুত। ওয়ালাইকুম আসসালাম ভাই, আজকে আয় পড়ছেন ভাই?
আয়া পড়লাম ভাই, কি ব্যস্ত মনে হইতেছে আপনাকে?
প্রচুর ব্যস্ত ভাই, এই যে সকাল থেকে মনে করেন ভোর রাইতে থেকে শুরু হয়েছে ভাই।
তাই মালের খালি অর্ডার আসতেছে নাকি?
ধরো ধরো মাল দ্রুত করো, অর্ডার একটার পর একটা দুই তিন বস্তা করে আইতেছে আর মারতাছি ভাই, বুঝেন না কি করুন বলেন ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ ভরসা। কি কি আছে ভাই?
আজকে তো মাল মনে করেন প্রচুর, একদম এলোমেলোর ভিতরে, তারপরও দেখাই দিই আপনারা কিছু, কিন্তু প্রচুর মাল আসতেছে।
তো এলোমেলো অবস্থা দেখা যাইতেছে ভাই। হুম
যে সুইপ শার্ট গুলো ডালাই কাপড়ের দেখেন, একটার পর একটা আসতেছে, এগুলা পাঁচটা ছয়টা সুইপ শার্ট ডালাই, হ্যাঁ ডালাই কাপড়ের, এটা ডালাই কাপড়, এটা পাঁচটা ছয়টা কালার।
হুম সুইপ শার্ট কালার আছে না? আচ্ছা আচ্ছা, পাঁচটা ছয়টা কালার আছে, দারুণ তো ভাই।
এই যে দেখেন, এই যে এই মালগুলো এত চমৎকার মাল ভাই, বুঝছেন, দুইশো বিশ টাকার মাল একশো ষাট টাকা করে বিক্রি করতেছি, একশো ষাট টাকা এখন ভাই।
হুম, একশো ষাট টাকা। মানে মাল স্টক কেমন আছে, দিতে পারবেন তো?
অনেক স্টক কিন্তু এখন নিলে জিতবো ভাই, কারণ ভাইল প্রচুর, এখন আমরা স্বাচ্ছন্দ্যে দিতে পারুম ভাই। আর দামটা একটু কমে দিতেছি, একশো ষাট টাকায় দুইশো বিশ টাকার মাল দিয়ে দিতেছি।
আচ্ছা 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 আচ্ছা,
এই যে এই মালটা কি হয়েছে ভাই জানেন, এইটার ভিতরে এত সুন্দর সুন্দর সাতটা আটটা কালার করছি, কি বলবো ভাই।
হুম হুম
দেখেন এই যে বটম মটম করা, একদম সুতি কাপড়ে, দেখেন পিকে কটন সুতি কাপড়ের ভিতরে, দেখছেন জিনিসটা কি ভাই?
বটম বটম করাই আছে একবারে। ওরে দারুণ রে ভাই, ওয়ান সেট ব্রাশের মধ্যে নাকি?
ওয়ান সাইড ব্রাশ কি মোটাটা, ওয়ান সাইড ব্রাশ না, ব্রাশটা আছে।
মোটাটা না?
এই দেখেন এই যে কালার গুলো দেখেন, এই দেখেন এটার কালার।
আচ্ছা আচ্ছা, এইগুলা কিন্তু ভাই গত ভিডিওতে দেখাইতে পারিনি আমরা না, এই মাল নতুন আসছে।
না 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 না, এটা একদম নতুন নতুন, এই যে একদম নতুন। এই দেখেন এই যেগুলো সব কালার ভাই, বুঝতে পারছেন?
ওরে কালার রে ভাই,
এগুলা এত চমৎকার সব কালার ভাই, কি বলবো।
হুম
এগুলা সব আমার সুইপ শার্টের কালেকশন। দেখেন তিরিশটা ডিজাইনের, দেখেন কাপড় ধরেন না ভাই, কাপড়টা ধরেন, দেখছেন তার কি সেই মোটার আরামদায়ক এমব্রয়ডারি করা ভাই।
নতুন আসছে, হেভি ভারী তো ভাই, মোটা টার্গেসের মধ্যে।
এটার ভিতরে আবার কি আছে ভাই জানেন?
আচ্ছা, রেট কত দিচ্ছেন এটা?
সব একশো ষাট মারতেছি, সব সব এই যে ডালাই পাট্টাটাও দিয়ে দিতেছে একশো ষাটের ভিতরে।
এগুলো সব একশো ষাটে
এই দেখেন, এই যে এই দেখেন এই যে ভাই, আমার ভিউয়ার্সদের বলবো যারা মাল নিতে চান ইনশাল্লাহ এখনই নিয়ে মজুত করেন, এখন অসংখ্য কালেকশন পাইবেন আপনারা।
ডালের যে পাট্টাটা, হুম
এই দেখেন এই যে একবারে চমৎকার
এই যে দেখেন, শীতের শীত পয়লা কিন্তু এই আইটেমগুলো চাহিদা অনেক থাকে।
প্রচুর ভাই, পরে আর মাল থাকে না আমাদের স্টকে, সব একশো ষাটে মারতেছি।
এটাও কি একশো ষাটে? কি কয়, মাথা মুথা গরম হয়ে গেছে কেন কি ভাই?
কিছু ভাই গরম তো করুমি কিছু।
অনেক ভাই
এই দেখেন আমাদের কাছে, এই দেখেন এই যে এটা আবার ওয়ান সাইড ব্রাশ, এই দেখেন এই যে এই যে মালটা, এই যে হ্যাঁ একটু ভালো ক্যাটাগরির মাল, এগুলো মোটা ভাই, দেখেন দেখছেন
একটু প্রিমিয়াম কোয়ালিটি নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন কমে পাইবেন কোথায়, আসতে হবে কিন্তু আব্দুল্লাহ গার্মেন্টসের দর্শক।
আব্দুল্লাহ গার্মেন্টস এর একদম গোপন সন্ধান। এই যে দেখেন জিনিসটা ভাই, এই যে দেখেন এই যে এই যে এই যে একদম ব্রাশ কম্বল, ঠিক আছে, একশো ষাট টাকার ভিতরে দিয়ে দিতেছি ইনশাল্লাহ।
হুম হুম ওকে,
একটা মাল বানাইছি, কি হয়েছে জানেন?
ফুলাতা,
এইটাকে হাপাতা কাস্টমার এত পরিমাণ চাইতেছে ভাই, ফুল বানান ফুল বানান, পরে দিশা বিষা না পায়।
হুম ও বাচ্চাদের মালে কলারওয়ালা ফুলাতা করে দিচ্ছেন,
হ্যাঁ কোনার কলার কাপড়টা নরম কত দেখেন না ভাই, একদম কালার হবে এটার ভিতরে অসংখ্য ভাই, অসংখ্য কালার, ঠিক আছে।
ওরে দারুণ তো ভাই। হুম
যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এটার ভিতরে একদম
রেট কত দিচ্ছেন? রেট কত দিচ্ছেন?
রেটটা পানির দাম ভাই, একশো টাকার মতো বেচা লাগে, কিন্তু আশি টাকায় দিয়ে দিতেছি ভাই, আশি টাকায় দিয়ে দিতেছি।
কত পানির দাম? আশি টাকায় ফুল হাতা পোলো শার্ট বাচ্চাদের।
হ্যাঁ আরে এটা মাত্র পাঁচ টাকা বাড়াইছে। এই যে এটা দেখেন, এটার থেকে মাত্র না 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 এটা হলো হাফ পাতাটা পঁচাত্তর টাকা বিক্রি করি, বুঝতে পারছেন?
ও এটা থেকে আবার এটা পাঁচ টাকা বেশি। আচ্ছা, হাফাতা পঁচাত্তর।
ফুল হাতাটা মাত্র আশি টাকার ভিতরে ভাইজান, একদম রিজনেবল চাই কমে দেয়া দেওয়ার জন্য ভাইজান, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
ওখানে কি করার আর বলেন। এই যে মালটা দেখেন, এই যে এই যে এটা কিন্তু শেষ হয়ে যাইতেছে গা ভাই, দুই হাজার পিসের স্টক একদম দ্রুত।
হুম। ও ভাই, যারা নিবেন দ্রুত যোগাযোগ করেন।
আর ভিতরে কি দেখেন না ভাই, দেখেন ভিতরে কি একদম কম্বল ভিতরে।
একবারে কম্বল কাপড়। হুম,
যারা যারা নিবেন যোগাযোগ করবেন। এই যে দেখেন, এই যে ভাই অসংখ্য কালার, অসংখ্য ভাই, একশো ষাট টাকার ভিতরে।
কালার আছে। কত রেট জানিয়ে দিয়েছিলেন ভাই এগুলা? একশো ষাট টাকা করে এগুলো দেখেন।
তিন বছর পড়লো কাপড় কিচ্ছু হবে না ইনশাল্লাহ।
এগুলা কিন্তু প্রচুর চাহিদা, শীতে উত্তরবঙ্গে এই মালগুলো চলে বেশি। হ্যাঁ।
আর পকেট না হইলে তো ভাই জমেই না, বুঝতে পারছেন?
হুম হুম
দেখেন ফুলাতা জার্সি নিয়ে আসলাম, এগুলো একটু ভালো মানের আর কি ভাই।
হুম
যারা যারা নিবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। অসংখ্য ফুলাতা হাফ পাতা কালেকশন আছে। এই যে দেখেন একটা মাল দুইশো পঞ্চাশ টাকার মাল, হুডি মানে ব্রাশ বুবা হুডি।
হুম। হুডি।
দেখেন এই যে ভিতরে কি দেখাই দেন, দেখতে পারছেন?
আচ্ছা আচ্ছা। হুম,
এই যে ফোল্ডিংটা কত নিখুঁত ভাই, দেখেন তো এত সুন্দর ফিনিশিং, মোটা কি ধরলে বুঝতে পারবেন ভাই।
ফিনিশিং আছে সুন্দর। হুম, কালার কয়টা এগুলার?
কালার কি বলবো ভাই, কালারের কথা জিজ্ঞাসা করেন, দেখেন কালার, দেখেন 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 কালারটা দেখেন, এই দেখেন দেখেন ভাই, শোরুমে বেচার মাল, শোরুমে সম্পূর্ণ শোরুমে বিক্রি করবো।
ও এই যে এই পাশে কালার সব বান্ডিলে বান্ডিলে এগুলো কালার নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, থেকে পাইকারি কিনুক। হুম।
পিকে কটন কাপড়ের ভিতরে এম এল এক্সেল তিন সাইজ, মাত্র একশো ষাট টাকার ভিতরে।
আচ্ছা,
যারা যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আমাদের কাছে অসংখ্য হানিকম সুইটার আছে, দেখেন এই যে একশো পঁচিশ টাকার ভিতরে ভাই।
হানিকম সোয়েটার।
মাল কিন্তু বেশি দেখান লাগে না ভাই, জাস্ট এক দেখলেই বোঝা যায়, পলিথিনের উপর দিয়ে দেখলে বোঝা যায়, খোলাই দেখাইতে ভাই জানে কিছু থাকে না, বুঝতে পারছেন?
হুম, যারা ব্যবসায়ী এরা দেখলে বুঝে কি মাল দেখাইতেছেন। হুম, এইটাও নতুন আসছে।
আরেকটা মাল দেখাই ভাই, কি বলবো, একদম নতুন।
ও ভাই, ডাক্সের।
দেখেন না এই যে ডাক্সের পলি লাগাইছে, এই যে ডাক্সের পলি, এই পলিটার দাম তিন টাকা ভাই, যান তিন টাকা।
আচ্ছা আচ্ছা,
এই পলিটার দাম তিন টাকা। এই তিন টাকার পলি দিচ্ছে, আপনারা যে কোনো জায়গায় এই নব্বই টাকার মালটা নিয়ে বিক্রি করতে পারবেন। দেখেন কাপড় কি ভালো মানের, দেখেন খোলায় দেখাইতে তো সময় লাগে, ধরে দেখেন ভাই
ফুল হাতা। ওরে রে ভাই,
এত চমৎকার। শুধু এই দেখেন এই যে প্রিন্টটা এখনো পর্যন্ত উঠাই নাই ভাই, দেখেন এই দেখেন, দেখতে পারছেন প্রিন্টটা উঠাই গেল, দেখছেন কাগজটা?
এই যে প্রিন্টটা উঠে দিলাম। হ্যাঁ, ফেব্রিকটা হেভি সফট ভাই।
সেই ভাই সেই একদম মাত্র নব্বই টাকার ভিতরে ভাই, একদম ফ্রি সাইজ।
কত রেট এটা? ফ্রি সাইজ না?
এটা ফ্রি সাইজ বলতে কোনো সাইজের দরকার নাই তো, দেখছেন যে কোনো মানুষের লাগবে।
যে কোনো মানুষের ফিটিং স্টিচ।
এটার ভিতরে হাপাতাটা করছি, এই যে হাপাতাটা দেখেন ভাই, এই যে হাপাতাটা মাত্র পঁচাত্তর টাকার ভিতরে, মাত্র পঁচাত্তর টাকার ভিতরে।
হুম।
যারা যারা নেবেন ইনশাল্লাহ Abdullah Garments and hossiery তে যোগাযোগ করবেন। অসংখ্য প্রোডাক্ট আছে, অসংখ্য, যেগুলো আপনারা।